হুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো প্রিয় দর্শক, আজকে আমরা মাটি কিভাবে বেডের ভিতরে দিই সে বিষয়ে তথ্য আপনাদেরকে তুলে ধরার জন্যেই কিন্তু আমি মূলত এই ভিডিওতে আসা, বা সরাসরি লাইভে দেখাবার জন্যেই আমি এই ভিডিওতে আসছি। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন দেখবেন কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু আমাদের এই জমিতে পানি জমা যেন না থাকে, সেজন্যই মরিচ গাছে কিভাবে আমি পরিচর্যা করি সেসব বিষয়ে সকল তথ্য কিন্তু এ টু জেড আপনাদেরকে দেওয়া। তো আশা করি হয়তো আমার এই তথ্যগুলো আপনারা ভালো মনো মনোযোগ সহকারে দেখবেন যে আমার বর্তমান কিন্তু বেডটা এক হাত উপরে, এক হাত উপরে কিন্তু মাটির এক হাত উপরে কিন্তু আমার বেড অলরেডি উঠে গেছে। কারণ বর্ষা মৌসুমে যদি পানি বাঁধে সেক্ষেত্রে কিন্তু সমস্যা অবশ্যই হবে। পানি টোটাল বাজানো যাবে না জমিতে, এটা হইলে মেইন কথা। আপনি পানি বাজাইছেন বাকি আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সে পানি যেন না বাজে সেজন্যই সরাসরি লাইভে আসছি আপনাদেরকে দেখানোর স্বার্থে যে কীভাবে আসলে এই বেডগুলো, আর প্রচণ্ড মরিচ কিন্তু আমার এই গাছে, সেসব তথ্য আপনাদেরকে আর একটু পরেই দিচ্ছি। ওই ঘাসটারে হ্যাঁ ডাবাইয়ে ফেলো।
তো প্রিয় দর্শক, আমি একটু মোবাইল আনতে গেছিলাম, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আমার এই কৃষক ভাইটারে যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে সেক্ষেত্রে অন্তত একটা লাইক করবেন, এক আপনাদেরকে আমার ভিডিও বানাইতে সহায়তা করবে। আমার লাইক দিয়া আপনারা সবসময় আমার পাশে থাকবেন, যেন আপনাদের ভালোবাসা আমি পাই বা ভালোবাসা কামনা করি। তো আমি প্রত্যেকটা দর্শককে উদ্দেশ্য করে বলবো যে আপনারা একটু আমার ভিডিওটা অন্তত একটা লাইক দিয়ে যাবেন। যদি একটা লাইক দেন তাহলে আমার ভিডিও সরাসরি লাইভে দেখাইতে সার্থক হয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে অবশ্যই আমারে লাইক দিবেন বা আপনাদের কোনো প্রশ্ন জানা থাকলে কমেন্ট করবেন। তো প্রিয় দেশবাসী, আমি কৃষক হিসাবে আমি হয়তো কোনো গান বাজনার ভিডিও কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি না। আমি সরাসরি লাইভে আসছি যে মরিচের প্রজেক্টে আপনারা কিভাবে বেড তৈরি করবেন বা বেড তৈরি করার পর এখন কিন্তু প্রচুর বৃষ্টিপাত। আর আমার ঠিকানাটা বলে রাখি, ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রচুর বৃষ্টিপাতের কারণে কিন্তু আমি এই বেডগুলো কিন্তু আমার এক হাতের উপরে, অর্থাৎ মেইন বেডটা কিন্তু এক হাতের উপরে, অর্থাৎ এক হাতেরও বেশি উপরে, দেড় হাতের কাছাকাছি। তো আমি দর্শকদের উদ্দেশ্য করে বলবো যে ভাই, আমি আপনাদের বুঝানোর স্বার্থে যে মরিচ কিভাবে যত্ন নিতে হয়, মরিচ গাছের কিভাবে বর্ষা মৌসুমে বেড তৈরি করতে হয়, সেই সব বিষয় কিন্তু আমি আপনাদেরকে আলোচনা করতে চাচ্ছি। তো এই আলোচনা শুনবেন তো অবশ্যই, যারা আসবেন অন্তত এই কৃষক হিসাবে একটা করে লাইক দিয়ে যাবেন, যেন যে লাইকটার কারণে আমার অনুপ্রেরণা জাগে বা আমি আপনাদের কাছ থেকে ভালোবাসা অর্জন করতে পারি। সেই জন্যেই কিন্তু মূলত আপনাদের কাছে এই চাওয়া পাওয়া। তো প্রিয় দর্শক, এই বেডটা এভাবে দেওয়ার একটা উদ্দেশ্য হলো যে আপনারা হয়তো অনেক সময় বর্ষা মৌসুমে বেড করতে ভুলে যান বা বেড করতে আপনারা ইচ্ছুক না। অনেকের প্রজেক্ট দেখি যে, দেখেন আমি কিন্তু আজকে মরিচ হারভেস্ট করছি, আমি নয়শো পঞ্চাশ টাকা পাল্লা বিক্রি করে আইছি। তো এই নয়শো পঞ্চাশ টাকা যে পাল্লা বিক্রি করে আইছি, তো এই যে মরিচগুলা বিক্রি করছি, এর পিছনে কিন্তু অক্লান্ত পরিশ্রম। কৃষি কাজ কিন্তু কোনো সুখীন মানুষের জন্য না, সুখীন মানুষের জন্য না, এটা কিন্তু অক্লান্ত পরিশ্রমের একটা ফসল। সেক্ষেত্রে আপনার ভালো পরিশ্রমিক পারিশ্রমিক হতে হবে। যদি পারিশ্রমিক না হন তাহলে এই কৃষিকাজ থেকে আপনার আগে থাকতেই বিরত থাকতে হবে। তো আমি দর্শকদের উদ্দেশ্য করে বলবো যে ভাই আসুন আমরা ভালো একটা কৃষকের কাছ থেকে পরামর্শ নেব, ভালো একটা বর্ষা মৌসুমে ভালো একটা জাত নির্বাচন করব। আপনারা জানেন ইতিমধ্যে আমার প্রায় পাঁচ বিঘা লতিরাজ কচুর আবাদ আছে, তারপর এখানে মরিচ গাছ আছে, তারপর এর আগে আপনারা লাইভে দেখছেন যে করলার জমি আছে আমার, এখানে কেরালার সিম আছে, কাশ্মীরি সিম আছে, যেটা আপনাদেরকে এর আগে লাইভে সরাসরি দেখাইছি। এবং এখন আমি একটা নূতন লাউয়ের জাত লাগাইছি, নূতন লাউয়ের জাত লাগাইছি, সেই লাউয়ের জাতটাও আপনারা অবশ্যই দেখবেন। কিন্তু আপনি দর্শকদের উদ্দেশ্য করে বলবো যে ভাই আমাকে অন্তত একটা করে লাইক দিয়ে, যারাই আসবেন একটা করে লাইক দিয়ে যাবেন আপনারা, আর আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব শুরু থেকে শেষ পর্যন্ত বর্ষা মৌসুমে জমি প্রস্তুত বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে বর্ষা মৌসুমে কেমন জমির প্রয়োজন হয়। প্রিয় দর্শক, বর্ষা মৌসুমে যেখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে সর্বপ্রথমে সেই জমিটাই আপনারা নির্বাচন করবেন, যে জমিতে সর্বপ্রথম পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। এবার আসি মরিচের জমি প্রস্তুত সম্বন্ধে। মরিচের জমি যখন সর্বপ্রথম আপনি পরিচর্যা শুরু করবেন, শুরু করার সময় অবশ্যই প্রতি বিঘায় আপনারা দুই বস্তা করে ডলোমাইট চুন দিবেন। এই ডলোমাইট চুনটা দেওয়ার পরে আপনারা জমিতে একটা চাষ দিবেন। চাষ দেওয়ার পর আপনি ডলোমাইট চুনটা দেওয়ার পরে আপনি ব্লিচিং পাউডার দেবেন প্রতি বিঘায় দুই কেজি হারে। এই ব্লিচিং পাউডারটা দেওয়ার পরে আপনি জমিটা চার দিন ফালাই রাখবেন। যদি পারেন তাহলে চার দিন ফালাই রাখার পর আপনি যদি পারেন তাহলে একটু পানি উঠাইয়া আইলটা সুন্দর করে বানবেন, পানি উঠাইয়া একবারে কাদো করে ফেলাইবেন জমিটা। কাদো কইরা আপনার দুই দিন পরে পানিটা ছাইরে দেবেন। ছাইরে দেওয়ার পর যখন দেখবেন যে জমিতে একটু শুকনা শুকনা ভাব হয়েছে, তখন আপনি প্রতি শতকে চারশো গ্রাম কইরা জিপসার, চারশো গ্রাম কইরা পটাশ আর চারশো গ্রাম করে টিএসপি প্রতি শতকে এই রাসায়নিকগুলা ছিটাই দিয়া আবার একটা চাষ করবেন। মনে রাখবেন, মরিচের জমি কখনো বর্ষা মৌসুমের জন্য হুটহাট কইরা রোপণ করা যাবে না। অন্তত বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে আপনার মরিচের জমি তৈরি করতে। তো প্রিয় দর্শক, আমি যে কথাটা বলতে চাই আপনাদের কাছে, যদি আপনি হুটহাট করে জমি প্রস্তুত করেন সেক্ষেত্রে আপনার জমিটা ভালো উর্বর ক্ষমতা হবে না, গাছ কোঁকড়ানো থাকবে। আপনারা একটু ফলো করে দেখেন আমার কোনো গাছে পাতা কোঁকড়ানো আছে নাকি, আর এত পরিমাণ মরিচ হয়েছে বা এত পরিমাণ মরিচের ফলন আসছে, এটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আর যদি কোনো ভাই বন্ধুর কমেন্ট করার কমেন্ট করতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমাকে একটা করে লাইক দিবেন, যারাই দর্শক আছেন একটা করে লাইক দিবেন আর কমেন্ট করবেন। তো প্রিয় দর্শক, আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে মরিচের জমি হুটহাট করে প্রস্তুত করা যাবে না। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এক বিঘা জমি করেন ভাই, এক বিঘা এক বিঘা জমি করেন মরিচের বর্ষা মৌসুমে, আপনার মানুষের কামলা দেওয়া লাগবে না, আপনার কামলা আপনি নিজেই দিয়েই আপনার সংসার সচ্ছলতা করতে পারবেন। কিন্তু আপনার প্রতিশোধন জানতে হবে, প্রতিকার জানতে হবে, বর্ষা মৌসুমে কোন জাতটা রোপণ করতে হবে সে বিষয়ে তথ্য জানতে হবে, কিভাবে জমি প্রস্তুত করা লাগে সে বিষয়ে তথ্য জানতে হবে। আপনি যদি এগুলার কিছুই না জানেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যদি পারেন, যদি কখনো এই চাষে আসতে চান অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এইবার টিএসপি পটাশ জিপসার দেওয়ার পরে আপনারা জমিটা আবার পানি উঠিয়ে চাষ দিবেন। চাষ দেওয়ার পরে আবার জমিটা চার দিন ফালাই রাখবেন। চার দিন ফালাই রাখার পর এই কিন্তু আট দিন হয়ে গেল। চার দিন ফালাই রাখার পর এবার আপনি মনে করেন যে পানিটা দুই চার দিন রাখার দুই দিন আগেই পানিটা ছাইড়ে দেবেন। পানিটা ছাইড়ে দিয়ে একবারে ইরি ধানের মতন কাদো করে হেলাইবেন জমি। এবার চার দিন পরে এই গেল আট দিন। আট দিন পরে আপনি জমিতে দেবেন হলিয়া ম্যাগনেসিয়াম, সালফার আর বোরন। তো এক এই ম্যাগনেসিয়াম, সালফার আর ইউরিয়া দেবেন, কিন্তু বোরনটা এর সাথে অ্যাড করবেন না, বোরনটা কখনো অ্যাড করবেন না।
আর ফুরাডান দেবেন প্রতি বিঘায় দুই কেজি করে। আর ম্যাগনেসিয়াম যেটা প্যাকেটে পাওয়া যায় এটা দেবেন প্রতি বিঘায় আট কেজি করে। ম্যাগনেসিয়াম আট কেজি, ইউরিয়া দেবেন আট কেজি, আর ছত্রাকনাশক ম্যানসার দেবেন এক কেজি। এটা দিয়া জমিতে ছিটাইয়া আবার জমি চাষ দিবেন। জমিটা চাষ অন্তত আট থেকে দশটা চাষ দিবেন। কারণ কি, আপনারা দেখেন তো আমার কোনো একটা গাছে পাতা কোঁকড়ানোর অভাব আছে কিনা, কোনো একটা গাছে পাতা কোঁকড়ানো আছে কিনা, কোনো কিছু নাই। আমি যদি ফুল জমিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কি পরিমাণে আমার গাছে ফুল, কি পরিমাণে। আর আমি এখানে একটা কাজ করছি, সেই বিষয়ে আপনাদেরকে আমি তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমার কথাগুলো শেষ করি। আর যারাই আমার বর্তমান আমার ভিডিওটা দেখছেন, ভাই কষ্ট করে অন্তত আমাকে একটা করে লাইক দিয়ে যাবেন। সাবস্ক্রাইব করতে বলবো না, কারণ আমি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে দিচ্ছি, সে বিষয় আসলে আলোচনা করতেছি। তো এই চাষটা আপনার জমিটা পানি সম্পূর্ণ ছাইড়া দেবেন। ছাইড়া দেওয়ার পর জমিটা চার দিন থেকে পাঁচ দিন শুকাবেন। শুকাবার পরে আর যদি কোনোবার কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন ভাই প্লিজ। তো কখনো জমিটা শুকাবে, মানে অর্থাৎ একটা শুকানো ভাব আইসা যাবে জমিটায়, আপনারা বুঝতে পারবেন। শুকনা ভাবটা যখনই আসবে তখনই আপনি কি করবেন, জমিতে ট্রাক্টর দিয়া সুন্দর করে চাষ দেওয়ার আগে আপনার দস্তা আর হইলে যে ইয়া ডিআরবি সার আর সাথে হালকা ইউরিয়া আর বোরন দিয়ে দেবেন। এটা দিয়ে জমিটা সুন্দর করে চাষ দিয়ে আপনারা বেড তৈরি করবেন। এখন বর্ষা মৌসুমের জন্যে কেমন বেড দিলে ভালো হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে বেডগুলা, বেডগুলার ভিতরে যে মরিচ গাছগুলো আছে দুইটা লাইন দেখা যায়। আপনারা একটু দেখেন, দুইটা লাইন দেখা যায়। প্রিয় দর্শক, দুইটা লাইন কিন্তু দেখা যায়। চার ফিট মালচিং আনবেন আপনারা, চার ফিট মালচিং আনবেন। চার ফিট মালচিং আইনা ঠিক মালচিংয়ের মাঝখান থেকে এক হাত, এক হাত বা এক হাতের একটু বেশি মাঝখানে রাখবেন, দুই সাইডে চারাগুলো রোপণ করে দেবেন। বেডটা গুরুত্বপূর্ণ, বেডটা কিন্তু বর্ষা মৌসুমের জন্য প্রিয় দর্শক, বর্ষা মৌসুমের জন্য গুরুত্বপূর্ণ কিন্তু বেড। আপনি বেডটা যদি ঠিকঠাক মতন না দেন তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এই বেডটা এমনভাবে দিবেন যেন আপনার মাটির থেকে বেডটা যেন এক হাত উঁচা থাকে। প্রিয় দর্শক, একটু লাইক করে যাবেন। বেড থেকে যেন এক হাত উঁচা থাকে। যদি এক হাত উঁচা থাকে তাহলে কিন্তু পানি বাঁচবে না, আপনার গাছের কোনো সমস্যা হবে না। এখন অনেকের প্রশ্ন থাকে যে মিরাজ ভাই প্রচণ্ড পাতা কোঁকড়ানি, দেখেন আমার গাছে পাতা কোঁকড়ায়। ভাই একটা কথা কি, আপনার জমি যদি শোধন করতে ভুলে যান, শোধন যদি ভালো মতন না করেন, সেক্ষেত্রে ভাই আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা নিশ্চিত। কারণ আপনার জমি হইলে মেইন শোধন, আপনি শোধন করবেন না, আপনি ভালো সফলতা পাবেন না। আপনি শোধন করতে পারবেন, আপনি ভালো সফলতা পাবেন। প্রিয় দর্শক, আজকে লাইভে আসার উদ্দেশ্য একটাই, সেটা আপনাদেরকে সরাসরি এই গাছগুলার যখন দুই মাস বয়স হবে, আমার গাছ কিন্তু দুই মাস প্লাস তিন চার দিন বয়স হয়েছে, আমি কিন্তু এই জমির থেকে মরিচ হারভেস্ট করছি। প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে দেখাই যে মরিচ আমার গাছে কিন্তু এখন একটাও পাবেন না। কারণ কি দেখেন তো আমার এই গাছগুলায় কোনো মরিচ আছে কিনা, কিন্তু মরিচের যে কত পরিমাণ ফুল ফল আছে, কত পরিমাণ যে ফল সিটিং হয়েছে, আপনারা একটু নজর করে দেখেন যে ছোট ছোট ফল কি পরিমাণে আমার এই গাছগুলোয় আছে। কারণ এর ভাই একটা করে লাইক দিবেন, একটু সহায়তা করেন আমারে, তাহলে কথাগুলো আপনারা ভালো ক্লিয়ার বুঝতে পারবেন। লাইকটা দিলে একটু কথাগুলো ক্লিয়ার বুঝতে পারবেন। একটু এই গাছটার দিকে নজর করেন যে আমার এই গাছটায় অন্তত একটা সপ্তাহ পরে আপনাদের কি পরিমাণ মরিচ হয় সেটা আমি আবার সরাসরি লাইভে দেখাবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এর একটাই কারণ, সেটা হলো টেকনিক, বুদ্ধি, জাত। এখন আসি আমার এটা কোন জাত। প্রিয় দর্শক, আমার এটা যে জাতটা সেটা হলে যে আমার এই জাতটার নাম সুপার হট, এয়ার মালিক সিডের, বাংলাদেশের সুনামধন্য যে জাতটা সেটা হলে যে এয়ার মালিক সিডের সুপার হট মরিচ। আর আমি গত বছর জানেন যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ করে কিন্তু ভালো একটা সফলতা কিন্তু আমি পেয়েছিলাম, বা সেই সফলতার গল্প কিন্তু আপনাদের মাঝে তুলে ধরছিলাম। তো প্রিয় দর্শক, কৃষিকাজে আসেন, যদি আপনি পরিশ্রম করতে পারেন, আপনি যদি দেখেন এই বর্ষা মৌসুমে আমার একটা গাছের কোনো সমস্যা আছে কিনা, আপনারা পুরা জমিটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, পুরা জমিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার যে ওই সাইডে দেখেন করলার গাছ, দেখেন তো একটা গাছে কোনো প্রবলেম আছে কিনা, দূর থেকে দেখা যায় যে করলার গাছগুলা। তারপর দেখেন এই যে মরিচের গাছগুলা, দেখেন আমার একটা গাছে কোনো একটা ফুল ঝরা আছে নাকি। আমি মালচিংয়ের ভিতরে নিয়ে যাই, দেখেন এই মালচিংয়ের ভিতরে দেখেন এই কোনো একটা ফুল ঝরা আছে নাকি। এই জমিগুলো কীভাবে প্রস্তুত করতেছি সেসব বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরতেছি। দেখেন আমার এখানে এই যে দেখেন হাজার হাজার আমাদের ডাইন পাশে যে ডালটা আছে, ঠালটা আছে, এই ঠালটার ভিতরে দেখেন মরিচ কিভাবে পড়ছে। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে মিরাজ ভাই আপনার গাছে মরিচ নাই কেন? প্রিয় দর্শক, বর্ষা মৌসুমে আমি একটা মরিচও রাখি নাই, অর্থাৎ সব মরিচগুলো আমি তুলে ফেলাইয়া নূতন করে সিটিং করছি। আমি যেহেতু ছোটো মরিচ সেটাও তুলে ফেলাইছি। বাজার ভালো, বাজার এই মরিচটা কিন্তু বর্ষা মৌসুমে ডলারের সিস্টেম, আপনার এখন দাম আছে, সকালে দাম আছে, বিকেলে নাই। তো এই কারণে আমরা এই ছোটো বড় সব তুলে ফেলাইছি। আর এই তোলার পিছনে গুরুত্বপূর্ণ কথা হলো যে আমি যে তুইলে ফেলাইছি, এর কারণটা আপনাদের প্রশ্ন থাকতেই পারে যে মিরাজ ভাই তুইলে ফেলাইছেন কেন? প্রিয় দর্শক, আমি তুইলে ফেলাইছি শুধু একটাই কারণ, সেটা হলো যে এই যে ফলগুলো সিটিং হয়েছে, আপনারা দেখেন প্রচণ্ড ফল সিটিং হয়েছে। এই শুধু ফলটা সিটিং হবার কারণে যেন ফুলগুলো ঝইরা না যায়, শুধু এই সিটিংটা হওয়ার কারণেই কিন্তু আমি এই মরিচগুলো তুলে ফেলাইছি। জানেন বর্ষা মৌসুমে গাছের দাপট থাকে কম, কিন্তু আমার গাছ দেখেন যে কোনো মানুষ দেখলে পাগল হয়ে যাবে, যে কোনো মানুষ দেখলে আশ্চর্য হয়ে যাবে, যে কোনো মানুষ দেখলে মন চাবে যে এই প্রজেক্টের ভিতরে ঘুমাইয়া থাকি। দেখেন আমার এই যে আমার কিন্তু আমার বাবা যিনি, তিনি কিন্তু দেখেন এই যে পরিশ্রম করছে, আমি লাইভে আপনাদের সাথে কথা বলতেছি, দেখেন সে কিন্তু অনেক পরিশ্রম করতেছে। দেখেন আমার এই জমির ভিতরে কোনো একটা ভুল আছে কিনা, আপনারা ভুল তথ্য পাবেন এরকমের কাজ কিন্তু আমি মিরাজ করি না। আর আমার যত কৃষক আছে আমি তাদেরকে খারাপ কোনো সময় পরামর্শ দিই না। যদি দিতাম তাহলে পঞ্চাশ হাজার ষাট হাজার কৃষকের সাথে আমি একা মিরাজ যুদ্ধ করতে পারতাম না। আমার রাত নাই, দিন নাই, ঘুম নাই, খাওয়া নাই, নিদ্রা নাই, শুধু আপনাদের ভালোবাসায় পড়ে থাকি। কারণ যে আমি যেটা জানি সেটা আপনাদের কাছে বহির প্রকাশ করার জন্যে। তো প্রিয় দেশবাসী, আজকে হয়তো বেশি সময় থাকবো না, অলরেডি বিশ মিনিট পার হয়ে গেছে। আপনারা যদি পারেন এই কৃষকটার জন্য একটা করে লাইক দিবেন, এই একটা করে লাইক দিলে আমি তাইতেই খুশি। আর যদি আমার কথাগুলো ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমি এক সপ্তাহ পরে দেখাবো আপনাদের যে কি পরিমাণে আমার এই গাছ থেকে মরিচ আমি দেখাইতে পারি। এক সপ্তাহ হবে না, যদিও যেহেতু ফুল থেকে কেবল বের হয়েছে, ফলগুলো বের হয়েছে, হয়তো আট দশ দিন সময় লাগতে পারে। আমি পনেরো দিনের মধ্যে এই মরিচ হারভেস্ট করা আমি শুরু করে দেব। তো প্রিয় দর্শক, আমি যদি আমার এই সাইডে একটা পেঁপে গাছ আছে, আমার কয়েকটা পেঁপে গাছ আছে। দেখেন অভিজ্ঞ কৃষক হলে যেটা হয়, আপনারা পেঁপে গাছটা পরিস্থিতি দেখেন, গ্রোথ হিসাবে দেখেন, গ্রোথটা কত সুন্দর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু মালচিং ফিল্মের ভিতরে পেঁপে গাছ লাগাইছি, এটা আপনাদের বোঝানোর স্বার্থে লাগাইছি। এটা নিয়েও আমি অনেক তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো প্রিয় দেশবাসী, তাহলে আপনারা আবার একটু দেখুন যে কিভাবে আমার এই গাছগুলার পরিচর্যা করতেছে, কিভাবে কি করতে আছে সেসব বিষয় আপনারা একটু ভালো করে দেখুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আসলে এই জমি প্রস্তুত করা নিয়ে শেষ পর্যন্ত আমরা কিভাবে পরিচর্যা করি সে বিষয়ে কিন্তু আমি আবারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমি যেন আপনাদের সঠিক পরামর্শ দিয়া সফলতার গল্পটুকু যেন আমি আপনাদেরকে শোনাইতে পারি বা দেখাইতে পারি বা বোঝাইতে পারি। তো এছাড়া আসলে আমি ভাষায় আর কোনো কথা নাই, কারণ এতগুলো মানুষ আসছেন, আপনারা লাইক করছেন মাত্র চারটে। তো আসলে আমি কোনো নাচ গানের ভিডিও বানাই না বিধায়ী আপনারা ভালোবাসাটা পাচ্ছি না। যদিও যদি নাচ গানের ভিডিও বানাইতাম তাহলে অবশ্যই আপনারা শেয়ার করতেন, লাইক করতেন, কমেন্ট করতেন, এটাই। তো প্রিয় দর্শক, আজকে আর কোনো কথা যদি আপনাদেরকে জানার থাকে বা বোঝার থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা বলতে পারেন।